একটা ঘটনা ঘটে গেছে ঢাকাতে, দেখেছেন, ইসলামের নাম নিয়ে দুই দল, চারজন মারা গেছে। আমার যতটুকু ধারণা এর ভেতরে ওদের ষড়যন্ত্র আছে। এইটা করে দেশটাকে একটা ঘোলাটে পরিবেশ বানিয়ে নিজেরাই অস্ত্র নিজে রাখবে, এটা মিডিয়া, বিশ্ব মিডিয়াকে দেখাবে যে এই দেখেন জঙ্গিপনার কাজ চলছে। এইটা করে শেষে এই সাদপন্থি জোবায়ের পন্থীর নাম দিয়ে এই আলেমদেরকে দেশে নিষিদ্ধ করবে। এরপরে ধরবে একামতে দিনের দায়িত্বে আছে যারা, তারা ওরা জাতে মাতাল তালে ঠিক। আমি বহু মানুষের সাথে ওদের মিশে দেখেছি, ওই শয়তানরা জাতে মাতাল হলেও তালে ঠিক আছে। এমনি মনে করবেন কিছু বোঝে না বোঝে না, কিন্তু সব বোঝে। একটা ছেলে শুধু ফুল ছিঁড়ত বাগান থেকে, বাগানের মালিকের ছেলে এসে বলছে, চাচা আপনার ছেলে শুধু ফুল ছেড়ে, ওরা কিছু বলে না কেন? বলছে ফুল ছেড়ে বাবাজি ওর মাথা একটু খারাপ তো, একটু তার কাটা আছে, এই কারণে ফুল ছেড়ে, ও আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। ছেলে বলছে, চাচা আমার পাশেই তো আপনার বাগান, আমাদের বাগানের পাশে আপনার বাগান, আপনার বাগান থেকে তো ফুল ছেড়ে না। চাচা বলছে, ভাতিজা ওর মাথা খারাপ, তবে অত খারাপ না। ওই শয়তান গুলো জাতে মাতাল হলো তাহলে ঠিক আছে। এই জন্য আমরা যাই করি আমরা পাগলামি করবো এমনিতে, কিন্তু ওদের তালে তাল দিয়ে উস্কানিতে আমরা যেন পা না দেই। এই কথা বলেন না কেন? সব এখন এই দেশের জন্য আমি দেখতে পাচ্ছি এক হয়ে যাচ্ছি, শুধু ওই চোদ্দ দল বাদ দিয়ে। ভাই আপনারা তওবা করে ফিরে আসেন, আমরা দেশটাকে সাজাই। হ্যাঁ, তাওবাটা কি এইটা বোঝানোর জন্য আমি কিন্তু আয়াত পড়েছি। অনেকে মনে করেন যে তাওবা মানে আস্তাগফিরুল্লাহ পড়লাম হয়ে গেল। না ভাই, আপনি অপরাধ যা করেছেন এই অপরাধের শাস্তি আগে আপনাকে পাওয়া লাগবে, বা যার কাছে অপরাধ করেছেন তার কাছে আগে স্বীকার করবেন, তার ক্ষতিপূরণ দেবেন। যদি সত্যিই থাকতো আপনাদের মতো যা করছেন, আটশো পঞ্চাশ বছর এই এলাকা মুসলমানেরা শাসন করেছে ভারতবর্ষ, একটা হিন্দু থাকার কথা ছিল না, পিটিয়ে সব মুসলমান বানিয়ে ফেলতাম। কিন্তু আমাদের ধর্মেই তো ওইটা নেই যে জোর করি, এই জন্য কিছু বলি না। তারপরও যে হারে মানুষের বিবেক নাড়া দিচ্ছে, আমি এই জেল থেকে বেরিয়ে প্রায় একশোর উপরে মুসলমান বানিয়েছি। আমি তো জোর করি না, শুধু বলি যে আপনি কোরআন শরীফটা পড়েন, আপনার বিবেক যদি থাকে কোরআনটা একটু বুঝে বুঝে পড়েন। সেদিন যশোরের এক অধ্যাপক বিসিএস ক্যাডার, বলেছিলাম স্যার আপনার মুসলমান হওয়া লাগবে না, আমার ধর্মে জোর নেই, জবরদস্তি নেই, আপনি শুধু আমার ধর্মীয় গ্রন্থ বুঝে পড়বেন। তিন মাস পড়তে দিলাম আপনাকে, পড়েন। টনি বেলাওয়ারের শালিকা লরেন বুথ, এই মহিলা ইরানের তেহরান বিমানবন্দরে এসে বলেছিল আমি মুসলমান হব না, কিন্তু আমি ইসলাম জানতে চাই, কি পড়লে অথেন্টিক ইসলাম জানা যাবে, ওইটা আমার দিন। এক মুসলমান তারে কোরআন শরীফের তাফসির তুলে দিয়েছে। ও তিন বছর একাধারে পড়েছে, তাও আমাদের মতো আনাকুম জানাকুম পড়ে না, পড়ার মতো পড়েছে।
শেষ পর্যন্ত এই তিন বছর পরে এই খ্রিস্টান মহিলা এ মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? আর আমি নিজে তো পরীক্ষিত দেখলাম, জেলখানার ভেতরে আমি দুইজন হিন্দুকে কালেমা পড়িয়েছিলাম। তাদেরকে বলেছিলাম, ভাই আপনারা অন্য ধর্মের মানুষ, এখানে আমরা দশ হাজার মানুষ আছি, তার ভেতরে হয়তো দশ জন আপনারা, আর বাকি আমরা সবই। সুতরাং জোর করলে, জবরদস্তি করলে চার দেওয়ালের মাঝে কেউ আপনাকে বাঁচাতে আসবে না, আপনাকে পিটিয়ে মুসলমান বানিয়ে ফেলবো। কিন্তু আমাদের ধর্মে এটা নেই। আপনি আমাদের ধর্মীয় গ্রন্থ বাংলায় পড়বেন। আমি তিনটা বছর ছিলাম, ওকে বাংলায় পড়তে দিয়েছিলাম, শেষ পর্যন্ত দুইজন মুসলমান হয়ে গেছে। আর এই বিসিএস ক্যাডার এই স্যারকে বলেছিলাম তিনটা মাস পরে আপনি আমাকে বলবেন, তিন মাস পরে দেখি ও নিজের থেকে মুসলমান হয়ে গেছে। যেন আমাদের ধর্মে ভাই জোর নেই, জবরদস্তি নেই। আমরা আমাদের ভালোবাসা দিয়ে, উদারতা দিয়ে, সাম্প্রদায়িক সম্প্রীতি দিয়ে চলতে চাই। আপনার ভেতরে যদি নাড়াচাড়া দেয়, হেদায়েত যদি কপালে থাকে, আপনি এমনি চলে আসবেন। কথা বলেন না কেন? এই জন্য যা করছেন আমি আশা করব আপনারা থামবেন। আর বিশ্বে যারা অন্যান্য জাতির লোকেরা আছেন, আপনাদের বিবেক কি মরে গেছে? আপনার মেয়েকে মাকে উলঙ্গ করে রাস্তায় হাঁটায়, আর আপনি এখনো পর্যন্ত এই উগ্রদের পক্ষ পক্ষ নেন কোন কারণে? আমার মনে হয় ট্রাম্প যেহেতু খ্রিস্টান, ও মনে হয় বুঝে ফেলিস যে আমার মাকে, আমার বোনকে, আমার স্ত্রীকে উলঙ্গ করে হাঁটাবি, দাঁড়া করে দেখতেছি। ও যদি ষোলো লাখ ওই যে জানুয়ারির বিশ তারিখের পরে পাঠিয়ে দেয়, কি হবে ভারতে টের পাচ্ছেন? আপনি কি চট্টগ্রাম নেবেন? নিজের ধুতি সামলাতে মোদির কথা বলছেন না কেন? ধুতি পরে থাকে, একটা টান দিলেই তো উল্টোপাল্টা হয়ে যাবে। এই জন্য নিজের ধুতি সামলান আগে। আমাদের দেশ ভালো আছে, অনেক ভালো আছে, কথা বলেন না কেন? আপনাদের ষড়যন্ত্র আপনারা থামান, আমাদের দেশ অনেক ভালো আছে। যে মেয়েটা দিয়েছি অন্তত মেয়েটা নিয়ে একটু সাজগোজ করে রাখেন। মেয়েটা ভালো নেই, আজকে দেখেছেন না মেয়েটা ভালো নেই। মেয়ে নাকি এখন বলছে আমি কিভাবে থাকবো, অঘোষিত একটা জেলখানায় আছি, আমি দরকার হয় নিজের দেশে যে সারা জীবন জেলে থাকবো, তাও আমি এখানে থাকবো না। এখন টের পাচ্ছেন না বলে চলে গেলেন। পালানো মেয়ের আবার কথা কিসের? কোনো কথা নেই। যতদিন বাবা মা আত্মীয় স্বজন আমরা মেনে না নেব ওখানেই থাকা লাগবে। আর আমরা এদেশে মানবো না, কারণ আপনি আয়না ঘর বানিয়েছেন। এই কথা বলেন না কেন? আপনি জানেন আয়না ঘর কি? আমি দশটা দিন ছিলাম মাত্র, দশ দিন, তাও মিনিটাই, বড়টায় যায়নি, তাই আমার জীবন শেষ হয়ে গেছে। আর যারা আট বছর দশ বছর ব্যারিস্টার আরমান আট বছর, আমান আজমি ভাই দশ বছর, চোদ্দ বছরের মানুষ আমি পড়ে আছে দেখেছি। এত বড় বড় নখ হয়ে যায় অনেকের, দেওয়ালের সাথে ভাবে খসিয়ে খসিয়ে লিখে রাখে যে ভাই যদি বাইরে যেতে পারেন আমার এই নাম্বারটা একটু জানাবেন যে আমি বেঁচে আছি।
আর এখনো পর্যন্ত অনেকে জালেমের সাফাই গায়, হ্যাঁ কি করেছে আপা যে তার পালানো লাগবে। আরে শয়তান, তুমি তো টের পাওনি, তুমি তো শুধু এই সাড়ে পনেরো বছর মাল কামিয়েছো, তোমার বাবার যদি এভাবে গুম করে রাখতো তখন টের পেতে। আর শুধু গুম করে রাখলে তো হয়, খুন করে দিলে তো হয়, জেলে দিলে তো হয়, মিথ্যা সাক্ষী দিয়ে আটকিয়ে রাখে রাখ, ওর পরিবারটা ধ্বংস করে দেয়। আমার এই মিথ্যা মামলা দিয়েছে, তিন বছর ফাঁসির কন্ডেম ছেলে রেখেছে, আমার বাবার কাছ থেকে তিরিশ লাখের উপর ওরা টাকা নিয়েছে। মনে হচ্ছে আমার বাবার কাছে টাকা পায়, বলছে টাকা দেন। এই ছেলে, আমি আবার সতর্ক করছি ভাই, দেশটা শান্ত হয়ে যাচ্ছে আর শান্ত হবে ইনশাআল্লাহ। আপনারা বিশৃঙ্খলা করবেন না, কারো উস্কানিতে পা দেওয়া যাবে না। এ দেশ আমাদের কাছে আমার মায়ের মতো বাবার মতো খাঁটি, কথা বলেন ঠিক কিনা? সুতরাং কারো উস্কানিতে পা দিয়ে আমরা যেন আবার দেশটাকে অশান্তির দাবানলে দাও দাও করে চলতে না দেই। এমনিতেই অনেক পিছিয়ে গেছি, এই সাড়ে তিপ্পান্ন বছর আমরা পিছিয়ে আছি শুধু এদের কারণে। ওরা কোনোদিন চায়নি যে আমরা একটু মাথা উঁচু করে দাঁড়াই। এখন যেহেতু দাঁড়ানো শিখে ফেলেছি, আমরা চাই এ দেশকে আমরা দাঁড় করাতে চাই আল্লাহর এই কালাম দিয়ে। এই জন্যে আমি সূরা ফুরকানের আয়াত পড়েছি, সত্তর নম্বর আয়াত, সাতাত্তরটা আয়াত আছে, তিয়াত্তরটা ধারা দিয়ে বাংলাদেশ যেহেতু এখন সংস্কার চলছে, আমরা সবাই আওয়াজ তুলবো এখন সংস্কারের পক্ষে, যে আমরা সংস্কার চাই কিন্তু কোরআন দিয়ে। কথা বলেন না কেন? আজকে একটা দুর্ভাগ্যজনক হলো একটা ঘটনা ঘটে গেছে ঢাকাতে, দেখেছেন, ইসলামের নাম নিয়ে দুই দল, চারজন মারা গেছে। আমার যতটুকু ধারণা এর ভেতরে ওদের ষড়যন্ত্র আছে। এইটা করে দেশটাকে একটা ঘোলাটে পরিবেশ বানিয়ে নিজেরাই অস্ত্র নিজে রাখবে, এটা মিডিয়া, বিশ্ব মিডিয়াকে দেখাবে যে এই দেখেন জঙ্গিপনার কাজ চলছে। এইটা করে শেষে এই সাদপন্থি জুবায়ের পন্থীর নাম দিয়ে এই আলেমদেরকে দেশে নিষিদ্ধ করবে। এরপরে ধরবে একামতের দিনের দায়িত্বে আছে যারা, তারা ওরা জাতে মাতাল তালে ঠিক। আমি বহু মানুষের সাথে ওদের মিশে দেখেছি, ওই শয়তানরা জাতে মাতাল হলেও তালে ঠিক আছে, এমনি মনে করবেন কিছু বোঝে না বোঝে না, কিন্তু সব বোঝে। একটা ছেলে শুধু ফুল ছিঁড়ত বাগান থেকে, বাগানের মালিকের ছেলে এসে বলছে, চাচা আপনার ছেলে শুধু ফুল ছেড়ে, ওরা কিছু বলে না কেন? বলছে ফুল ছেড়ে বাবাজি, ওর মাথা একটু খারাপ তো, একটু তার কাটা আছে, এই কারণে ফুল ছেড়ে, ও আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। ছেলে বলছে, চাচা আমার পাশেই তো আপনার বাগান, আমাদের বাগানের পাশে আপনার বাগান, আপনার বাগান থেকে তো ফুল ছেড়ে না। চাচা বলছে, ভাতিজা ওর মাথা খারাপ, তবে অত খারাপ না। ওই শয়তান গুলো যাতে মাতাল হলো তাহলে ঠিক আছে। এই জন্য আমরা যাই করি আমরা পাগলামি করবো এমনিতে, কিন্তু ওদের তালে তাল দিয়ে উস্কানিতে আমরা যেন পা না দেই। এই কথা বলেন না কেন? সব এখন এই দেশের জন্য আমি দেখতে পাচ্ছি এক হয়ে যাচ্ছি, শুধু ওই চোদ্দ দল বাদ দিয়ে। ভাই আপনারা তওবা করে ফিরে আসেন, আমরা দেশটাকে সাজাই। হ্যাঁ, তাওবাটা কি এইটা বোঝানোর জন্য আমি কিন্তু আয়াত পড়েছি। অনেকে মনে করেন যে তাওবা মানে আস্তাগফিরুল্লাহ পড়লাম হয়ে গেল। না ভাই, আপনি অপরাধ যা করেছেন এই অপরাধের শাস্তি আগে আপনাকে পাওয়া লাগবে, বা যার কাছে অপরাধ করেছেন তার কাছে আগে স্বীকার করবেন, তার ক্ষতিপূরণ দেবেন। এক মহিলা এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ভালো করে শুনবেন, হে রাসূল আমি জেনা করেছি, আপনি আমার বিচার করেন। নবীজি মুখ ঘুরিয়ে নিলেন। মহিলা বলে, হে রাসূল আমি জেনা করেছি। নবীজি আবার মুখ ঘুরিয়ে নিলেন। তিনবার তিনি মুখ ঘুরিয়ে বললেন, মহিলা এ কথা কাউকে বলবা না, যাও চলে যাও। মেয়েটা বলে, ইয়া রাসূলুল্লাহ আমি তো আপনার মুখে শুনেছি কোন মানুষ যদি পৃথিবীতে কোনো অন্যায় করে, এই অন্যায়ের শাস্তি যদি না হয়, কিয়ামতে আল্লাহ তিনটা পাপের শাস্তি ডবল করে দেবে। কয়টা? তিনটা পাপ যদি দুনিয়ায় কেউ করে তার শাস্তি হবে ডবল। এই আয়াতের আগে আছে ইযআফ লাহুল আযাবু ইয়াউমাল কিয়ামাহ। আল্লাহ পাক বলেন আমি শাস্তি তাদেরকে ডবল দেব কিয়ামতে। ওয়া ইয়াখলুদ ফীহি মুহানা, এবং তাদেরকে অপমানজনক অবস্থায় আমি জাহান্নামে প্রবেশ করাবো। বলেন নাউজুবিল্লাহ। আমি আবার প্রশ্ন করছি, পাপ কয়টা? আরো জোরে। শাস্তি কয়টা? আরো জোরে। এখন থেকে আমরা যেন জীবনে এই পাপে না জড়াই। এর আগের আয়াতে আছে ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার, যারা আল্লাহকে ডাকে এবং অন্য কাউকে তার সাথে জুড়ে দেয়। আর এটা বাংলাদেশ আর ভারতে বেশি। এই যে তাহেরি সাহেব যে জিকির করে, ইয়ালি বাবা, শালি বাবা, কেল্লা বাবা, ফতে বাবা, বলেন তো আল্লাহর নাম কিছুক্ষণ করে এরপরে কেল্লা ফতে বলে কিনা? কি বললেন এখানে? লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার, মা'আল্লাহ আল্লাহর সাথে, ইলাহান আখারা অন্য কাউকে যারা ডাকেন। যেহেতু রেকর্ড হচ্ছে এই জন্য বলছি, সারা দুনিয়ায় ছড়াবে, সাবধান, কারো এই ছলে বলে কৌশলে পা দিয়ে নিজেকে আপনি জাহান্নামী বানাবেন না।
ওরা জাহান্নামে যায় যাক, দরকার হয় আরো একটা ঠেলা দিয়ে দেব, কিন্তু আমরা নিজেরা ওদের মতো বানানো জিকির করে জাহান্নামে যাব না। আল্লাহর সাথে যারা অন্য কাউকে ডাকেন, আপনার শাস্তি কিন্তু একটা না, কয়টা? আরো জোরে বলেন, একেবারে স্পষ্ট দলিল। এবার বলেন তো, ওরা যা করছে ওদের শাস্তি কয়টা হওয়া দরকার? দুই নম্বরে, ওয়ালা ইয়াকতুলুনা নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক, যারা অন্যায়ভাবে মানুষ হত্যা করে। আপনি বলেন, এই যে দুই হাজার সাতশো বত্রিশ জন মানুষ আপনি মেরে ফেললেন অবৈধ সিআর টিকাতে, পারলেন না, মাঝখান থেকে আল্লাহর ডবল শাস্তির উপযুক্ত হয়ে গেলেন। এখনো পর্যন্ত সাতাশশো আশি জন মানুষ হাসপাতালে কাতরায়। কত মানুষের হাত নেই, পা নেই, চোখ নেই, অন্ডকোষ উড়ে গেছে। এই ছেলে, কিসের গল্প করো?